হ্যালো ফ্রেন্ডস, এইভাবে ভিডিওটা করছি। আমি এই রুমে একটু বসেছিলাম, একটু চুপচাপ বসেছিলাম। আজকে তো মনেই হচ্ছে না আজকে স্বাধীনতা দিবস। একটু বসে একটু মোবাইল দেখছিলাম আর কি, ভালো ভালো জিনিস দেখার চেষ্টা করছি যাতে মনটা ভালো হয়ে যায়। আফটার অল কী বলো তো, আমরা তো মানুষ না, আমাদের মধ্যে এখনও মানুষ আছে, মনুষ্যত্ব আছে। তাই জন্য আমাদের তো এই ঘটনাটার পরে কিছুই ভাল লাগছে না। স্বাধীনতা দিবস যেইভাবে প্রতি বছর পালন করি সেটাও করছি না, কারণ আমরা তো পশু না, আমরা মানুষ। কালকে ওই মাস প্রোটেস্টের পর আজকেও কিন্তু কিছুই ভাল লাগছে না। কিন্তু কি বলবো বলো তো, এই yt-তে শুধু যে পুরুষরা এই ঘটনাটা হয়েছে, পুরুষরা ধর্ষক সেটা তো না, মহিলা রূপী ধর্ষকও হয়, যারা মুখের ভাষা দিয়ে ভার্চুয়ালি মুখ দিয়ে যারা ধর্ষণ করে যাচ্ছে, মেয়ে হয়ে মেয়েদেরকে মেন্টাল হ্যারাসমেন্ট করে যাচ্ছে, মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে মেয়ে হয়ে মেয়েদেরকে। দেখো এত বড় একটা ঘটনা হয়ে গেল, সেখান থেকে কিন্তু কিছুই, পশু তো না, পশুরা কি কখনো কিছু শিখতে পারে? সেখান থেকে কিন্তু কিছু পাল্টালো না। শুধু একটা পুরুষরূপী পশু কিংবা এরকম অনেক আছে বলে যে বাকিরা একদম খুব ধোয়া তুলসী পাতা হয়ে গেল, সব কিছু আমরা ভুলে যাব, সেটা তো না। এই yt প্ল্যাটফর্মে শুধু কালকে যে মাস প্রোটেস্টটা হয়েছে সেটা না yt-তেও হওয়া উচিত। যারা মানে যাদেরকে এইভাবে মেন্টাল হ্যারাসমেন্ট করা হচ্ছে, যারা আমরা ভিকটিম, ইভেন আমিও ভিকটিম, এই যে মেন্টাল হ্যারাসমেন্ট মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, আমরা সবাই অনেকেই এখানে ভিকটিম, আমিও তার মধ্যে ভিকটিম, আমার মাও তার মধ্যে ভিকটিম। তো এরকম আমি তো দেখি না, মানে খবর আসে আর কি। তো বলছিল আর কি, একজন আমাকে বললো যে দেখো এরকম লাইভ হচ্ছে, আর তারপরে কি একটা আছে জানি মানে, আর সরি আজকে একদম না মানে কিছুই আমার করতে ভালো লাগছে না, তাই আমি এইভাবে একটু লাইট নিভিয়ে আমার বাবার রুমে বসে আছি। সো ফ্যানটা চলছে, তাই মুখ টুক আর ওই সকালে চান টান করেছিলাম, একটু মুখটা দেখিয়েছিলাম। সো কি একটা চ্যানেলের নাম মানে জানিও না, মানে কোথার থেকে সব আসে না, মানে জানিও না আর কি। আচ্ছা নামটা ঘুরিয়ে আমরা বলছি, তেমন মানে বুঝে না আর কি, সাম কথা, সাম মনের কথা, তেমন তেমনের মনের কথা। কি আমার মার নামে নাকি যা তা বলছে, আমার নামে যা তা বলছে।
কি করবো, চিনিও তো না। এই যদি বলতাম চিনি তাও মানে একদমই আর কি সাবস্ট্যান্ডার্ড আর কি, মানে বুঝতে পারছি না আর কি, মানে চিনি না তো, কোনোদিন দেখিনি চ্যানেলটা কি, কত সাবস্ক্রাইবার বা কি জানি না, মানে দেখিনি আর কি, মানে জানি চিনি না, এই কোথা থেকে সব উড়ে আসে আর কি, তেমন মেমন চিনি না তো বলবো কি। কিন্তু দেখো সেই একই জিনিস, এত বড় একটা ঘটনা হয়ে গেল, একটা মেয়ের সাথে এরকম একটা হলো, তারপরেও একটা নারী হয়ে সবকটা নারীদের, তার মধ্যে একজন পুরুষ আছে, পুরুষ ক্রিয়েটার, সরি ভুল বলে ফেললাম, কথা বলতে গেলে একটু আটকে গেল, ক্রিয়েটার। দেখো পুরুষও কিন্তু অনেক পুরুষ এরকম আছে যারা নারীদের জন্য, যারা নারীরা পুরুষদেরকে অ্যাসল্ট করে, এরকম মুভিও কিন্তু আমরা দেখেছি। অ্যাথরাজ মুভিতে এটা দেখানো হয়েছে কিন্তু, প্রিয়াঙ্কা চোপড়া কিভাবে মলেস্ট করার চেষ্টা করেছিল অক্ষয় কুমারকে। নারীরাও কিন্তু করতে পারে। একটা মানে পশু পুরুষকে দেখেছি বলে পুরো পুরুষের জাতি ফালতু নোংরা, সেটা তো আমরা মানবো না। যে পশু সে পশুই থাকে, যে ভালো মানুষ সে ভালোই থাকে। আমার দেখা ওরকম আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে বন্ধু বান্ধব থেকে শুরু করে অনেক এরকম আমি মানুষ দেখেছি। স্পেশালি আমার চেনা একজন খুব কাছের মানুষ, একটি পুরুষ, মানে কি বলবো, নারীদের যেভাবে সম্মান করে, আর মানে আমি খুব লাকি যে তাকে আমি চিনি, মানে আমার লাইফে তাকে চিনেছি। এরকম পুরুষও আছে, আবার এরকম পশু পুরুষও আছে, কিন্তু পশু নারীও তো আছে। নারী বলেই যে সব ছুট পেয়ে যাচ্ছে তার তো কোনো মানে হয় না। দিনের পর দিন মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে এই নারীগুলো, আমাদের মতো নারীদের, সেটা বিচার কে করবে? আজকে দিনেও দাঁড়িয়ে একটা কালো দিবস, আজকে এটাকে কেউ ইন্ডিপেন্ডেন্স ডে মানছে না, এটা কালো দিবসের দিন দাঁড়িয়ে yt-র কিছু পশু নারী আমাদের নিয়ে নোংরা লাইফ করছে, আর আবার সেই মেন্টাল হ্যারাস করছে। সে মানে একটা বয়স্ক মানুষ হোক বা সব অনেক ক্রিয়েটার আছে আর কি, আমাদের নুপুর দিক থেকে শুরু করে পারমিতা দিক থেকে শুরু করে মামাই দিক থেকে শুরু করে, আর আমি তো আছি, আমার তো আবার অন্য কিছু বলতে হবে আর কি, আমার তো আবার শরীর নিয়ে বডি শেমিং, এই যে আমাকে যে কথাগুলো বলা হচ্ছে, আমার যদি কিছু হয়ে যায়, আমাকে যে এই যে এইভাবে যে দিনের পর দিন এটা বলে এটা বলে বলে কতটা কতটা এফেক্ট হতে পারে একটা নারীর, যে কথাগুলো বলা হচ্ছে, যে নোংরা কথাগুলো, আমার যদি কিছু হয়ে যায় সেটার জন্য কটা প্রোটেস্ট উঠবে? উঠবে কি কোনো প্রোটেস্ট?
আমি আর কে যে আমার জন্য প্রোটেস্ট উঠবে? এইভাবে এই নারী রূপী পশুরা পার পেয়ে যাচ্ছে কিন্তু, কারণ তারা নারী। নারী হয়ে তারা মনে করে যা ইচ্ছা তাই করতে পারে। এই নারীগুলোর জন্য কারোর যদি একটা মৃত্যু ঘটে এখানে, তার দায় কে নেবে? এই পশুরূপী নারীরা? একটু ভেবে দেখো, এটার একটা তীব্র প্রতিবাদ করা দরকার। অনেক হয়েছে, তীব্র প্রতিবাদ করা দরকার। আচ্ছা, আমারটা দিয়েই বলি, যদি আমার কিছু আজকে হয়ে যায়, আমি যদি কোনো স্টেপ নিই, এইভাবে যে আমাকে, আর body shaming itself is the biggest crime. Say according to survey, দেখো না, রিসার্চ করো না, বডি শেমিং কত বড় একটা ক্রাইম। এইবার ওরা ভাবছে আজকে দিনে দাঁড়িয়েও আমি যেইভাবে কথা বলি ওইভাবে কথা বলবো। আরে বলবো না, কেন বলতো? কারণ আমরা মানুষ আর তোরা পশু। একটা মেয়ে এইভাবে শেষ হয়ে গেল, কোথায় শুধুমাত্র ওই মেয়েটাকে নিয়ে বলা হবে, ওই যেই পশুটা এটা করেছে, জাস্টিস মানে যতক্ষণ না জাস্টিস হচ্ছে ওই নিয়ে বলা হবে, এরা পড়েছে আমাদের নিয়ে। যদি ভেবে থাকে আমরা কিছু মানে ওইভাবে ওদের মতো প্রতিবাদ করব, সে গুড়ে বালি, কারণ আমরা মানুষ আর তোরা পশু। পশু পশুই থাকে। যে ঘটনাটা ঘটেছে না, যে পশুটি, যে পুরুষ পশুটি যেটা করেছে, তোরাও ওরকম। ওই পুরুষ পশু আর তোদের মধ্যে কোনো পার্থক্য নেই। এই বলে ভিডিওটাকে এন্ড করলাম। সবাই ভালো থেকো।